হাই এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে সাইকেল ট্যুর নিয়ে আপনাদের মাঝে একটা ভিডিও দিব। তো এটা হচ্ছে আমার সাইকেল। আমি জাস্ট এখন দক্ষিণ কোরিয়া থেকে বলছি। তো সবাই সঙ্গে থাকবেন, দেখবেন, আশা করি ভালো লাগবে।
হাই বন্ধুরা, let's go. আপনাদের মাঝে চলে এলাম সাইকেল নিয়ে। দক্ষিণ কোরিয়ার রাস্তাগুলো কতটা সুন্দর, সাইকেল নিয়ে চলার পথে অনেক কিছুই দেখা যায়। এটা হলো মেন হাই রাস্তা। রাস্তাতে সিগন্যালের কারণে সব গাড়িগুলা দাঁড়া আছে, যে পাশে গাড়িগুলো দেখা যাচ্ছে। তো এটা হলো মেন হাই রাস্তা। রাস্তাতে সিগন্যাল পড়লেই সবাই পার হতে পারবে। তো এখানে আসলে খুবই সুন্দর, সিগন্যাল পড়ে গেছে অলরেডি। এই পাশে সিগন্যালটা পড়েছে। তো এই যে আমার মতো আরেক ভাই সাইকেলে চলে যাচ্ছে, আমিও তার সঙ্গে সঙ্গে সাইকেল নিয়ে চলে যাবো। এই যে রাস্তার এপাশে সিগন্যাল পড়বে, সিগন্যালের জন্য সবাই করে আমরা দাঁড়া আছে। সিগন্যাল পড়লেই এই যে সামনে দিয়ে দেখাচ্ছে, ওখান দিয়ে যাওয়া যাবে। সবাই রাস্তা পার হবে এই কারণে দাঁড়িয়ে আছে। তো সিগন্যালটা পড়বে, পড়লেই সবাই পার হবে। এখনো পড়ে নাই, এখন সিগন্যালটা পড়ে গেছে রাস্তার, তো আমিও পার হতে পারবো। সবাই এখন রাস্তা পার হবে। এখন সবাই রাস্তা পার হচ্ছে, মেন হাই রাস্তা। আসলে সিগন্যালের ওয়েটে সবাই দাঁড়িয়েছিলাম। এটা হলো দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার আইন কারণ নিয়ম এতটা সুন্দর, অপরূপ। তো রাস্তাগুলা জাস্ট ওয়াও, আমার কাছে ভীষণ ভালো লাগে। দক্ষিণ কোরিয়ার রাস্তাগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো লাগে। তো সবাই সঙ্গে থাকবেন, দেখা যাক কত দূর যাইতে পারে আজকে আপনাদেরকে নিয়ে। পাশে চলার পথে দেখা যায় এমন সুন্দর বসার জায়গা আছে, তো বসতে পারবেন। গাড়িগুলো চলছে, সিগন্যাল, এটা হলো বাস কাউন্টার দক্ষিণ কোরিয়ার, এটা হলো একটা বাস কাউন্টার। পাশে দেখা যাচ্ছে এটা হলো উরি ব্যাংক। এটা ব্যাংক কতটা মোটা, অনেক প্রশস্ত একটা রাস্তা দক্ষিণ কোরিয়ার। তো অনেক সুন্দর একটা পরিবেশ। দেখা যাচ্ছে সাইকেল স্ট্যান্ড, সাইকেল রাখার জন্য একটা জায়গা করে রাখছে ব্যাংকের সামনে। বাস চলে যাচ্ছে রাস্তা দিয়ে, অনেক সুন্দর একটা বাস যাচ্ছে, গাড়ি ঘোড়া চলছে, কত সুন্দর। ও মাই গড, দামি দামি গাড়ি। যদি টাকা থাকতো বড় লোকের, তবে অবশ্যই এমন দামি গাড়ি কিনে নিতাম। তো সবাই আশা করি পরে আবার কখনো চলে আসবে আপনাদের মাঝে।